বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো খুব সহজভাবে হেয়ার ব্যান্ড, রাবার ব্যান্ড কিভাবে আপনারা তৈরি করবেন। সো এখানে আমি একদম সহজভাবে দেখিয়ে দিয়েছি, ট্রেন্ডি ওয়েতে আমি তৈরি করে নিয়েছি। সো রাবার ব্যান্ড তৈরি করার জন্য খুবই অল্প পরিমাণ কাপড় লাগবে। এখানে আমাদের 2 ইঞ্চি বাই 29 ইঞ্চি পরিমাণ এরকম কাপড় লাগবে। সো কাপড়টাকে প্রথমে এভাবে করে আমাদের উল্টা সাইডে ডাবল ফোল্ড করে দিয়ে দুটা মুখ সেলাই করে নিতে হবে। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি দুটা মুখ সেলাই করে নিয়েছি। সো এভাবে করে সেলাই করার পর এখন ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের সাইডের দিকের পোর্শনগুলো প্রথমে সেলাই করে নিতে হবে। সো অফ ক্যামেরাতে এখানে আমি সেলাই করে নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন এভাবে করে সেলাই করার পর আমরা যেভাবে করে দড়ি ফিতা ফোল্ড করে দেই, উল্টে দেই, ঠিক একইভাবে এখানে আমাদের ভিতরের দিকের সাইডটা বের করে নিয়ে আসতে হবে। সো যেহেতু এখানে আমি খুব চিকন করে এই রাবার ব্যান্ডটা তৈরি করব এবং পাড় বসিয়ে দিব, যার কারণে এখানে আমাদের এভাবে করে প্রথমে সোজা সাইড করে নিতে হবে। সো এভাবে করে যে কোনো কিছুর সাহায্যে আপনারা সোজা সাইড করে নিতে পারবেন। আমি এখানে হুক ইউজ করেছি। সো এভাবে করে সোজা সাইড করার পরে এখন আমাদের রাবার ঢুকিয়ে দিতে হবে। সো এই নিয়ম ফলো করে কিন্তু আপনারা ডরি ফিতাও তৈরি করে নিতে পারবেন যে কোনো সাইজের। তো এখানে রাবার নিয়ে নিয়েছি 4 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ, মানে 5 ইঞ্চির কাছাকাছি রাবার নিলে হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে রাবার নেওয়ার পরে ওই একইভাবে এখানে আমাদের রাবারটা ভিতরের দিক থেকে আমাদের বের করে নিয়ে আসতে হবে। সো যে কোনো কিছুর সাহায্যে আপনারা বের করে নিয়ে আসতে পারবেন। আপনারা চাইলে এখানে আপনারা সেফটি পিন ইউজ করতে পারবেন, পিন ইউজ করতে পারবেন। তো যাই হোক, এখানে আমি ওই একইভাবে হুকের সাহায্যে এভাবে করে রাবারটাকে বের করে নিয়ে এসেছি। সো রাবারটাকে যখন এভাবে বের করবেন তখন এক সাইডে এখানে আপনারা পিন দিয়ে বা যে কোনো কিছু দিয়ে আটকে দিবেন, যাতে করে রাবারটা ভিতরের দিকে ঢুকে না যায়। সো এইভাবে করে রাবারটাকে বের করে নিয়ে আসার পরে এখানে আমাদের পার্ল বসিয়ে দিতে হবে। সো পার্লগুলো কিভাবে ঢুকাবেন খেয়াল করবেন, এখানে আমি কিভাবে পার্লগুলো ঢুকিয়ে নিচ্ছি। সো এভাবে করে রাবারটাকে ঢুকে দেওয়ার পরে এখন আমাদের এখানে পার্লগুলো এভাবে করে ঢুকিয়ে দিতে হবে। হুকের ভিতরে এভাবে করে পার্লটাকে ঢুকিয়ে দেওয়ার পরে এখানে আমি রাবারটাকে বের করে নিয়ে আসব। সো সেম ওয়েতে এখানে আমি আরেকটা পার্ল একইভাবে ঢুকিয়ে দিব এবং এখানে আমি রাবারটাকে বের করে নিয়ে আসব। সো খুব সহজ উপায়ে এখানে আমি রাবার ব্যান্ডটা তৈরি করে নিয়েছি। সো এখন যেটা করব সেটা হচ্ছে এখানে আমি রাবারটাকে সুন্দর করে সেলাই করে নেব। সো সেলাই করার সময় বেশ কয়েকটা সেলাই দিয়ে দিতে হবে। সো এখানে আমি এখন সুন্দর করে লাগিয়ে নিয়েছি। মোটামুটি আমাদের হেয়ার ব্যান্ডটা তৈরি। এখন যেটা করব, এখানে আমাদের দুই সাইডের থেকে সেলাই করে দিতে হবে। সো এখানে আমাদের রাবারটা যাতে ভিজিবল না হয়, যার কারণে এখানে আমি সুই সুতা ইউজ করছি। এক সাইড থেকে সুই সুতাটা এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এখানে আমি পার্লের ভিতর দিয়ে সুইটাকে ঢুকিয়ে দিচ্ছি। সো একই উপায়ে এখানে আমি অপোজিট সাইড দিক দিকেও ওই একই উপায়ে ঢুকিয়ে দিয়ে এখানে আমি আরেক দিকে যে হেয়ার ব্যান্ডের যে মুখটা আছে সেই মুখটা এভাবে করে একদম অ্যাটাচ করে দেব। সো সেম ওয়েতে কিন্তু আপনারা এভাবে করে ভিতরের দিকে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এভাবে করে একদম অ্যাডজাস্ট করে নেবেন। সো এখানে খুব ভালো করে আপনাদের সেলাই করে দিতে হবে এবং একই উপায়ে এখানে আমি কিন্তু দুই সাইডের মুখটা খুব ফাইনাইজভাবে সেলাই করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো যাই হোক, এই নিয়ম ফলো করে খুব সহজ উপায়ে এখানে আপনারা হেয়ার ব্যান্ডগুলো তৈরি করে নিতে পারবেন। সো হেয়ার ব্যান্ডের অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি এবং ট্রেন্ডি ওয়েতে কিভাবে আপনারা হেয়ার রাবার ব্যান্ডগুলো তৈরি করে নিতে পারবেন। ঠিক আছে, এখানে পাল বসিয়ে দিয়েছি। পাল বসিয়ে দেওয়ার কারণে দেখেন রাবার ব্যান্ডটা কিন্তু দেখতে অনেক বেশি লুক্রেটিভ হয়েছে। সো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।